ধর্মনগরের সেন্ট্রাল রোড এলাকায় অবস্থিত শ্রী শ্রী শনি মন্দিরে বাৎসরিক শনি পূজার আয়োজন করা হয়। 20 এপ্রিল শনিবার রাত আনুমানিক 8টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের সেন্ট্রাল রোড এলাকায় অবস্থিত শ্রী শ্রী শনি মন্দিরে এই বাৎসরিক শনি পূজার আয়োজন করা হয়। উল্লেখ্য, প্রত্যেক বছরই এই শনি মন্দিরে বাৎসরিক শনি পূজার আয়োজন করা হয়। উল্লেখ্য, এবছর পূজা কমিটির সদস্যরা জানান যে গত বছরের তুলনায় এবছর মহাপ্রসাদ গ্রহণ করেন প্রায় 4000-এরও অধিক জনগণ এবং 4000-এরও অধিক জনগণের উপস্থিতিতে তাদের এই এবছরের বাৎসরিক শনি পূজার অনুষ্ঠান সম্পন্ন হয়। ভক্তদের উপচে পড়া ভিড় দেখে মন্দির কমিটির সকল সদস্যরাও আনন্দে মেতে ওঠেন এবং পূজা কমিটির সদস্যরা জানান যে এবছর ভক্তদের উপচে পড়া ভিড় দেখে তারা আগামী বছর আরও বড় আকারে এই বাৎসরিক শনি পূজার অনুষ্ঠান অনুষ্ঠিত করার পরিকল্পনা নেবে।